Morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটু সকালবেলা উঠে মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা লাগছে, জানো কালকে বৃষ্টি হয়ে গেছে তো, বৃষ্টিতে পরের দিন যখনই রোদ উঠবে একটু ঠান্ডা ঠান্ডা লাগে। তবে আমি অনেকক্ষণ উঠে পড়েছি, আমার বহু কাজও হয়ে গেছে। আজকে সানডে, আজকে চিকেন ডে, আজকে চিকেন করে দেবো। যদিও আমার এখনো বাইরে যাওয়ার জন্য কোনো গোছগাছ হয়নি। এবার দাদাকে আমি বলছি যে কি গো, কিছু তো গোছানো হয়নি, দাদার বারঠার হয়ে গেছে। যাই হোক, আজকে চিকেনটা করছি। আর আজকে মানে মেথি শাক বেশ অনেকদিন এনে ফেলে রেখেছিলাম জানো, একটু শুকিয়ে শুকিয়ে গেছে। তা মেথি শাকটাকে কুটে নিয়ে একটু আলু কড়াইশুঁটি দিয়ে মেথি শাক ভাজা করেছি আজকে। আর মেথি শাকে না দেখবে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলে আর একটুখানি ছোট্ট ছোট্ট করে যেমন পোস্তর আলু কোটে না, ওইরকম আলু টালু দিয়ে একটু মটরশুঁটি দিয়ে করলে খুব ভালো লাগে শীতকালে খেতে। তা আজকে এই আইটেম, আর কিচ্ছু আইটেম করবো না আজকে, চিকেন হলেই হয়ে যায় বলো। আর দাদার তো সত্যি কথা ওই প্রথম পাতে একটু বলে একটু কিছু দরকার, শুধু চিকেনটা দিয়ে খেতে পারে না। তা ওই প্রথম পাত আর সেকেন্ড পাত এইরকম হয়েছে। চলো তোমাদেরও দেখিয়ে দিই। সকালে সব কাজকর্ম কিছুটা হয়ে গেছে, দাদার পুজো টুজোও হয়ে গেছে। এইবার চা খাবো। আর এখন বাজে পৌনে নটা, তা বেজে গেছে পৌনে নটার থেকে একটু, যাই হোক। তা এই সবে আরম্ভ করলাম। শীতের দিনে না আর ভাঙা ভাঙতে ভাঙতেই যেন সময় চলে যায় বলো। আর চলো তোমাদের রান্নাঘরে নিয়ে যাই, নিয়ে গিয়ে একটুখানি দেখিয়ে দিই আমার আজকের রান্না বান্না। চলো দেখো একদম বন্ধুরা, একদম সাধারণ চিকেন, যেটা তোমরা রোজই করে অভ্যস্ত। ছোট ছোট আলু ছিল, সেই আলু দিয়ে একদম পাতি চিকেনের লাল ঝোল করে নিচ্ছি। অনেকক্ষণ ধরেই কষছি, কষাটাও হয়ে গেছে। এবার প্রেশার কুক করে নেব। আর আজকে আর কিচ্ছু না। এই যে দেখো এইখানে এই যে মেথি শাক ভাজা করেছি কড়াইশুঁটি আর আলু দিয়ে। হ্যাঁ, এটা কিন্তু খেতে ভারী ভালো লাগে, শীতকালেই পাওয়া যায় বলো, মেথি শাকটা তো আর সবসময় পাওয়া যায় না। আর দেখো না এইদিকে সব জানলা ফাল্লা বন্ধ করে দিয়েছি জানো, এদের তো ফ্ল্যাটটা হয়ে গেছে। এইবার কি হয়েছে বলো তো, এই যে বাগানের পাশে যে ফ্ল্যাটটা হচ্ছে, ওদের জন্যে রাজত্বের খোয়া আসছে, সেই ভোর তিনটে থেকে ফেলছে, ঢালাই হবে। আর নোংরায় নোংরায় বাড়ি ভর্তি একদম, কোনো জানলা খুলতে পারছি না। শীতকাল বলে বাঁচোয়া, কিন্তু গরমকালে অবশ্য আমরা তো এটা দু বছর ধরেই সহ্য করছি। এদেরটা শেষ হলো তো আবার এদেরটা আরম্ভ হয়েছে, একই প্রমোটারের ফ্ল্যাট। এইবার কি, কি বলতো, ওদেরই এটা জায়গা, সমস্ত খোয়া মোয়া ফেলছে। মানে ভোর তিনটে থেকে তোমাদের তো ঘুমোতে দেবেই না, তারপরে হচ্ছে যে ধুলো।
প্রবল চিৎকার, ছটা আটটা লোক how how করে চেঁচানো, দাঁড়াম দুম পড়ছে রাত তিনটে থেকে।
তা এই চিকেনটা এবার করে নিই, তারপরে চা করব, চা খাবো। সানডে বলে কোনো রেহাই নেই জানো, কোনো রেহাই নেই। এই এইগুলো যদি একদিন না পরিষ্কার করি বন্ধুরা, কি নোংরা হয়ে যায় কি বলবো। তোমরাও সেগুলোই করো। অবশ্য দাদা একটা কথা বলে, যত নোংরা যত ধুলো তোমার চোখেই পড়ে, আর কারুর চোখে পড়ে না। তা দাদা বলে, কিন্তু কি করবো বলো, এই এক আমার হয়েছে। তা এই রান্না বান্না হয়ে গেছে, তোমাদের তো দেখিয়েছি, তারপরে চা ফাও খেলাম। আর যে কেকটা করেছি না, ওই কেকটা দিয়ে আজকে কফি করেছিলাম। এবার কফি দিয়ে বসে বসে দুজনে বেশ অনেকটা কেক দিয়ে আর কফি খেয়ে নিয়েছি। আর খাবার পর পেট ভরে, হ্যাঁ পেট ভরে গেছে।
আজকে আর ব্রেকফাস্ট করলাম না,
তোমাদের যে মুড়ি মাখা দেখাই সানডেতে, সেই সবও কিছু হলো না, যাও একটা কিছু হয়।
বা ম্যাগি বা চাউমিন কিছু।
তা আজকে আর সেই সব হলো না। যখন হলো না, আমি তো টাইমটাও পেয়ে গেলাম। আমি তাহলে এই র্যাকটা রোজ পরিষ্কার করা যায় না, মানে সময় পাই না আর কি। যখন হাতে একটুখানি সময় পাই তখনই এই র্যাকটা পরিষ্কার করে নিই। তবে এখন অনেকটা বেজে গেছে, এখন বাজে এগারোটা পাঁচ। এইবার আস্তে আস্তে ওপরে যাব, ওপরেও তো সব কিছু বাকি আছে করা। তা এখনো অ্যাকচুয়ালি কেন করছি জানো, সাহস করে আমার হেল্পিং হ্যান্ড আসেনি এখনো। যতক্ষণ ও না আসে আমি ওপরে উঠি না, ও এলে ওকে দেখলি ওপরে চলে যাই। ও নিচেটা করতে করতে দাদা একটু সামলে দেয়, নিচেটা করতে করতে আমার ওপরটাই ঠিক হচ্ছে।
দাদা ফাঁকিবাজ তাড়াতাড়ি হয়ে যায়।
না না এটা বলো না দাদা, ঠিক আছে, কিন্তু হ্যাঁ একটু তো ফাঁকিবাজ, সেটা তো আমি বলেই দিই। যাই হোক, তা এইখানটা সময় পেলাম বলে এটা আমি করে নিলাম। চলো এইবার হেল্পিং হ্যান্ড এলেই ওপরে ছুটতে হবে, ওপরে কোনো ডাস্টিং মাস্টিং কিচ্ছু করা হয়নি।
এলাম আবার, সেটা হচ্ছে আমাদের পুরী যাওয়ার ব্যাগ গুছানো। বৌদির সমস্যা হচ্ছে বৌদি ব্যাগ গুছোতেও ভালোবাসে না, আর বৌদি বেড়াতে যেতেও ভালোবাসে না। বৌদি বাড়িতে চ্যাম্পিয়ন, রাস্তায় জিরো। আমি বহুবার বলেছি বাড়ি একদম কোথাও নিখুঁত করতে হবে, এই জায়গাটা ওই করতে হবে, সেই জায়গাটা তাই করতে হবে, দাদা ফাঁকিবাজ, মোছে না ঠিক করে, এসব তো আছেই। তো এমনি বৌদির গুণের শেষ নেই, কিন্তু এটা আমার তরফ থেকে দোষ। তার কারণ ও এই ব্যাপারগুলোতে বারবার লেট করে। আগে তবু কিছু গুছিয়ে টুচিয়ে রাখতো বার করে, এখন ইদানিং প্রায় লাস্ট দেড় দু বছর দেখছি প্রতিটি কেসে ও কিন্তু ডিলে হতে হতে যায়। না, এবারে একটা জিনিস জানানোর আছে, আমরা আমি কেন এত তাড়াতাড়ি করছি, যাওয়া মঙ্গলবার আজ রবিবার, তার কারণ সিকিউরিটি রিজনে আমাকে বেশ কিছুটা সময় দিতে হয় বাড়ির জন্য। কীরকম না, বাড়ির সমস্ত এই টপ ফপগুলো নামানো, কারণ গাছে জল দেওয়া আছে, এবং বিভিন্ন দরজা জানলায় ঠিকঠাক লক হলো কি না ইত্যাদি, এগুলো এনসিওর করা, এগুলো সব নানা রকম। সেই তিনতলা থেকে আর এ পর্যন্ত আমার বাড়িতে জানলা দরজার সংখ্যা প্রচুর, মানে বলা উচিত নয়, তোমরা অন্যভাবে নিও না, ফ্ল্যাট বাড়ির মতন অল্প নয় যে গোনা দুটো দরজা চারটে জানলা তা নয়, আমার কিছু না হলেও অন্তত ষাট বাষট্টিটা জানলা দরজা আছে। তো প্রত্যেকটাকে ঠিকঠাক বন্ধ করা, ঠিকঠাক ক্লোজ করা ইত্যাদি, পাঁচ দিন ছ দিন থাকবো না সেগুলোকে এনসিওর করা, এটা অনেকটা সময় লাগে। প্লাস যেটা বলতে গিয়ে বলা হলো না, সেটা হচ্ছে বৌদির যে বান্ধবী তার ছেলেকে নিয়ে আমাদের সঙ্গে যাবেন, তিনি তার ছেলেটি ঈশ্বরের কোন দূর মানে বিচারে জানি না, একটু হ্যান্ডিক্যাপ্ট, তো তাকে নিয়ে একটু অ্যাডভান্স চলে আসবে দুপুর দুপুর বিকাল বিকাল। কারণ আমাদের রওনা, আমরা যাব, দেখো শালিমার স্টেশন আমাদের বাড়ি থেকে হাঁটলেই পনেরো মিনিটের মতন লাগে বাই টোটো, পনেরো থেকে কুড়ি মিনিট, যদি না শালিমারের লেভেল ক্রসিংয়ের ক্রসিংয়ের এটা রেলগেটটা না পড়ে যায়। তো বৌদির ওই বান্ধবী এলে কী হবে, তার সামনে গোছাগুছি তালা বাঁধা এই সমস্ত করতে আমি চাইছি না। আমি চাইছি it will be ready, আমরা সব দিক দিয়ে নিজেরা জামা কাপড় পরবো, ফ্রেশ হবো, গোপাল সোনাকে স্মরণ করব, প্রণাম জানাবো, জানিয়ে রওনা দিয়ে দেবো। এইটা হচ্ছে আমাদের মাকসাদ। তো এখন বৌদি কিছুটা বার করেছেন, আর বেশিটাই করেননি, তো যেটা লাস্ট দেড় বছরে হয়ে আসছে। তো সেই অনুযায়ী আমিও বসেছি। আমার এই ডাফল ব্যাগেতে আমি আমার যেগুলো পড়ার, যেমন এখানে কিছু পড়ে যাওয়ার আছে, ডাফল ব্যাগ মোটামুটিভাবে আমার জামা কাপড় এটা ভর্তি করে নিয়েছি, যা যা লাগবে আর কি। এক গাদা বয়ে তো লাভ নেই, কারণ পুরী মাত্র ঘরের কাছে, প্লাস এই তো পাঁচটা দিন দেখতে দেখতে চলে যাবে, জামা কাপড় পরার সময়ও পাবো না। তো সুতরাং যতটা খোঁজা মানে খুঁজতে গিয়ে মানে হাতের কাছে পাওয়া যায় ততটাই মঙ্গল। হ্যাঁ, আমাদের এবারে লাগেজে যেটা মেন প্রাধান্য পাবে, আমরা কিছু ওই এই মুখরোচক খাওয়া দাওয়া হেনা তেনার জন্য একটা ব্যাগ করেছি, কারণ আমরা দুজন তো নয়, সঙ্গে বৌদির বান্ধবী এবং তার ছেলে, তো সুতরাং সেই ফিটমেন্টটার জন্য আমাদের একটা ব্যাগ লাগছে। আর বাকি হচ্ছে আমাদের এইগুলো গোছানো, মানে তিনটে ব্যাগ আমার যাবে আমাদের তরফে দুজনের, আর বৌদির বান্ধবীর একটা যাবে। কিন্তু স্টিল এটা আমাদের প্ল্যানিং, সব কিছুতে তোমাদের শেয়ার করি, প্রতিবার কোথাও যাওয়ার আগে তোমাদেরকে জানাই, দেখাই যে দেখো আমাদের ব্যাগ গুছানো হচ্ছে, আমরা রওনা দেবো, মাত্র হাতে দেড় দিন সময়। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আপডেট তোমরা পেয়ে যাবে। আর পুরী যাচ্ছি, তোমাদের নিয়েই যাব। প্রতিবার যেমন বলি, এই বালুকা ভেলায় আমি এসেছিলাম, ওই পুরীর সমুদ্রের সি বিচ কারোর সঙ্গে তুলনা হয় না। আমার সারা ভারতবর্ষ ঘোরা, পুরীর বালুকা বেলা আনপ্যারালাল বিউটিফুল, যদি ক্লাইমেট ভালো থাকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকটা কাজকর্ম সারা হয়ে গেল, সন্ধে টন্ধে দেয়া হলো, হয়ে আবার রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্নাঘরে তোমাদের একটা জিনিস দেখাবো, জানো তো, মাখা সন্দেশ করব। তা আগের বছর আমি এই মাখা সন্দেশটা বেশ দু তিনবার করেছি এবং তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করেছি। সেটা যে পদ্ধতিতে করেছি তার থেকেও সহজ পদ্ধতিতে আমি এই মাখা সন্দেশটা আজকে করব। আগের বার এই ছানা কাটিয়ে তারপরে দুধ দিয়ে ফুটিয়ে গুড় ফুড় দিয়ে করেছিলাম, তা এবারে আরও সহজ পদ্ধতিতে করব। তা সেটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এইটা এক লিটার দুধে ছানা কাটিয়ে রেখেছি। এই যে ছানাটা একটু ভালো করে মাখতে হবে, হ্যাঁ সুন্দর করে মাখতে হবে ছানাটা। যত সুন্দর করে মাখবে ছানাটা, মানে সন্দেশটা খেতে তত সুন্দর নরম হবে। আচ্ছা, এইটা মাখলাম। এরপরে আমি একটু দেখো এই পাটালি, এই যে পাটালি আর এ দিয়ে দিচ্ছি ওই ছোটো এলাচ, খেজুর গুড়ের পাটালি আর ছোটো এলাচ, দেখো ছোটো ছোটো করে কুটে রেখেছি, এইগুলো দিয়ে দিচ্ছি।
খেজুর গুড়ের পাটালি,
আর তোমাদের যদি ছোটো এলাচের গুঁড়ো থাকে তোমরা দিয়ে দেবে, ভীষণ ভালো হয় গুঁড়োতে, তার মানে মুখে একটুও পড়বে না। তা আমার গুঁড়ো নেই বলেই এইটাকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি। এবার এটাকে সুন্দর করে মাখাই, মাখিয়ে আর কিছুই নয়, এতে একটুখানি গুঁড়ো দেবো, পাতলা যে গুড়, এই যে একটুখানি গুড় দেবো, অল্প করে একটু গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, যেহেতু মাখা সন্দেশ, এতে তো গুড় লাগবেই, নাহলে মাখা সন্দেশ হবে না।
আর কিছুই না, এটা আস্তে করে গ্যাসটা জ্বালিয়ে এটা দিয়ে দিতে হবে কড়াতে। তা এটা দিয়ে দিলে আস্তে আস্তে মাখা সন্দেশটা হয়ে যাবে, আর আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করবো যখন হয়ে যাবে। তারপরে এটা ঠান্ডা করে তোমরা খেতে পারো। এটা কোনো মানে মানে খাটুনি কিছু না, জাস্ট এই একটু ছানাটা আমি সকালবেলায় মানে কেটে রেখেছিলাম। আর একটাও কথা বলি, চৈতালি আমার একজন বন্ধু, নতুন বন্ধু মনে হয়, তা চৈতালি আমাকে বলেছে যে বৌদি তুমি এই রুটি মেকারে কি করে রুটি করো একটুখানি প্লিজ শেয়ার করো। তা চৈতালি সিনহা, তা চৈতালি আমি তোমার জন্য আজকে আজকে আমি রুটি করব, তা আমি নিশ্চয়ই আমি শেয়ার করে দেবো।
চৈতালি সিনহা।
হ্যাঁ, রুটিটা আমি কি করে করি, এবং একটুও খাটুনি হয় না জানো তো, যদি আটাটা মাখা থাকে তাহলে খুব তাড়াতাড়ি রুটি হয়, নোংরা হয় না। গ্যাসে রুটি করলে যেমন মানে নোংরা ফোংরা হয়ে বেলো মুখ করো, খুব মানে উপকারী জিনিস একটা। আর আমাদের এমন হয়েছে না রুটি মেকারে রুটি খেয়ে খেয়ে যে আমরা চাটুর রুটির থেকেও না এই রুটি মেকারের রুটিটা খেতে বেশি ভালোবাসি। আজকে নিশ্চয়ই তুমি আমাকে রিকোয়েস্ট করেছো, আমি নিশ্চয়ই সেটা শেয়ার করে দেবো। তবে একটা কথা কি বলো তো চৈতালি, রুটির আটাটা যখন মাখবে একটু নরম করে মাখতে হবে, আর মেখে অন্তত এক ঘন্টা হলেও রেস্টে রাখতে হবে, তবে রুটিটা ভালো হবে। আর মেখে তুমি ফ্রিজে তুলে রাখবে, বেশ একটু তিন দিনের মতো রুটি আটা মেখে ফ্রিজে তুলে রাখলে খুব ভালো রুটি হয়। ফ্রিজ থেকে কিছুক্ষণ আগে বার করে দিলে যখন করবে দারুণ রুটি হয়, করে দেখো। আর যখন রুটিটা একটু নরম করে আটাটা মাখবে, আর যখন করবে ওই গুঁড়ো আটা একটুখানি মাখিয়ে নেবে, নিয়ে জাস্ট তাওয়াটায় দিয়ে দেবে, দিয়ে আর রুটি সেঁকা হয়ে যাবে। আমি দেখিয়ে দেবো আজকে। চলো এই দেখো গ্যাসটা জেলে দিলাম। এইবার যে এই ছানাটা মেখে রেখেছিলাম না, এই ছানাটা আমি এতে দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে হোক, হলে দেখবে সুন্দর মাখো মাখো মানে মাখা সন্দেশ হয়ে যাবে। আর মাখা সন্দেশের কি দাম, যদি বাড়িতে দু প্যাকেট দুধ দিয়ে তোমরা এত সুন্দর একটা হেলদি উপায়ে মাখা সন্দেশ করতে পারো, তাহলে না করার কি আছে বলো। তারপরে যখন নামাবো তখন কি করব তোমাদের আমি দেখিয়ে দেবো। থাক এটা হোক। সেদিন যে ফ্রুট কেকটা করেছিলাম বন্ধুরা, দাদার এত ভালো লেগেছে খেতে, দাদা বলছে আজকে আবার দুটো করতে। আবার দেখো এই যে এত ড্রাই ফ্রুট সব ওই অরেঞ্জ জুসে মেখে রেখে দিয়েছি। তবে হ্যাঁ, আমি কিন্তু আজকে দেখাচ্ছি না, হ্যাঁ একদম করছি, হয়ে গেল, কেমন হয়েছে সেইটুকু একটু তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব, কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার্স, তোমাদের সঙ্গে কোনো জিনিসটা না শেয়ার করলেই আমাদের ভালো লাগে না। এই যে গল্প করতে করতে এত কাজ করে নিই, মানে আমাদের গায়েও লাগে না, বিশ্বাস করো। তা একটু রিলেটিভদেরও দেওয়ার আছে আর কি কেকটা করে, সেই জন্যেই একটু করবো। আর দেখো নিজের হাতে কেক তৈরি করে খাওয়ানো একটা আলাদা ব্যাপার, সেই একশো টাকা দেড়শো টাকা দিলে তোমার এই ওই কেক তাই কেক হয়েই যাবে, তো নিজের হাতে বাড়িতে তৈরি করার কেকের টেস্টই আলাদা। চলো হয়ে গেলে তোমাদের দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আজকে তো আমি কেকটা করছি, তবে আজকে মনে হয় না আমাদের আর ভিডিওতে কোনো জায়গা আছে যেন, অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছে, তোমাদেরও আর দেখার আগ্রহ থাকবে না। আগের দিন তো আমি কেকটা দেখালামই তোমাদের, তা একটু একটু তুলে রাখছি কেমন হবে না হবে। হ্যাঁ, যে কালকে যখন ডিমোল্ড করব তখনও তোমাদের কেকটা দেখিয়ে দেবো, আর যে কেমন কি ফুলছে না ফুলছে একটুখানি আমি ভিডিও করে রেখে দেবো, তোমাদের পরের দিনের ভিডিওর সঙ্গে ওটা আমি দিয়ে দেবো। হ্যাঁ, আজকের মতো টাটা। দেখছো এখানে সব রেডি করা আছে, এই যে সমস্ত কিছু রেডি করা আছে, কেক তৈরি হবে এখন। আর প্লিজ যদি ভিডিওটা এই পর্যন্ত তোমরা দেখে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে, তোমরা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো, আর অবশ্যই কমেন্ট করো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে দিও আর লাইক করে দিও প্লিজ বন্ধুরা, একটা লাইক করে দিও। হ্যাঁ, তাহলে আমাদের খুব ভালো লাগবে। তাহলে আমরা কি মনে করি যে আমার বন্ধুরা আমাদের খুব কাছে আছে। চলো টাটা, গুড নাইট।